ছিলেন মাস্টার মশাই, হয়ে গেলেন বিরিয়ানি বিক্রেতা। এক ঝটকায় খাতা পেন ছেড়ে মানুষটা হাতে তুলে নিলেন বিরিয়ানির হাঁড়ি। না, তারপরের গল্পটা ঝরে ঝরে পড়ার নয়, বরং গল্পটা এক মফস্বলের ছেলের বাংলার বিরিয়ানিতে বিপ্লব আনার। মাত্র তিনটে টেবিল আর চেয়ার দিয়ে শুরু হয়েছিল ছেলেটার পথ চলা, কিন্তু আজ সেই ছেলেটা দুটো বিরিয়ানি আউটলেট, একটা মাল্টি কুইজিন রেস্টুরেন্ট আর একটা ক্যাফের মালিক। একদিন যে ছেলেটার কাছে পঁচিশ তিরিশ প্লেট বিরিয়ানি বিক্রি মানে ছিল বিরাট সেল, আজ সেই ছেলেটা পঁচিশ তিরিশ হাঁড়ি বিরিয়ানি বিক্রি করেও তৃপ্তি পায় না। ছেলেটা এখন স্বপ্ন দেখে মফস্বলের গণ্ডি পেরিয়ে শহর কলকাতার মানুষদের তার বিরিয়ানির স্বাদ পাওয়ানোর। কথা বলছি চাকদা রানাঘাট অঞ্চলের বিখ্যাত বিরিয়ানি আউটলেট বিরিয়ানি প্লাজার কর্ণধার জয়ন্ত কর্মকারকে নিয়ে। কিছুদিন আগে আমাদের আলাপ হয়েছিল জয়ন্ত বাবুর সঙ্গে, আর তারপর সেই আলাপচারিতার সূত্রেই আমি Sujoynil এবং আমার টিম আমন্ত্রণ পেয়েছিলাম বিরিয়ানি প্লাজার বিরিয়ানি চোখে এবং চেখে দেখার জন্য। তাই আলটিমেট সাপোর্টস লোকাল বিজনেসে আমাদের আজকের ভিডিও চাকদা ও রানাঘাটের বিরিয়ানি প্লাজাকে নিয়ে। তাই যারা বিরিয়ানি খেতে ভালোবাসেন তারা এই ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখবেন। আর আপনারাও যদি মনে করেন আপনার বিজনেস বা আপনার জার্নিতে একটা গল্প লুকিয়ে আছে যেটা অন্য মানুষকে ইন্সপায়ার করতে পারে, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন info at Sujoynil dot in. তাহলে চলুন এবার আজকের ভিডিওতে আমরা শুনে নিই আমাদের বাংলার বিখ্যাত বিরিয়ানির দোকান বিরিয়ানি প্লাজার উত্থানের গল্পটা। সেদিন প্রথমেই আমরা পৌঁছে গেছিলাম বিরিয়ানি প্লাজা চাকদার সেই আদি অকৃত্রিম আউটলেটে। হ্যাঁ, এখান থেকেই পথ চলা শুরু হয়েছিল জয়ন্তবাবু এবং বিরিয়ানি প্লাজার। তাই এই জায়গাটাকে এখনো আগের মতোই রেখে দিয়েছেন জয়ন্তবাবু। কলকাতা থেকে কৃষ্ণনগর যাওয়ার সময় হাইওয়ে থেকে বাঁদিকে চাকদা স্টেশন রোডেই রয়েছে বিরিয়ানি প্লাজা, আর এই আউটলেট থেকে ঠিক একশো মিটার আগেই রয়েছে জয়ন্তদার বিরিয়ানি প্লাজার এই মাল্টি কুইজিন রেস্টুরেন্টটা, যেখানকার ডেকোরেশন দেখে মনে হচ্ছিল যেন কলকাতার কোনো প্রিমিয়াম রেস্টুরেন্টে চলে এসেছি। জানতে পারলাম জয়ন্তদার এই মাল্টি কুইজিন রেস্টুরেন্টে বিরিয়ানি ছাড়াও ইন্ডিয়ান, চাইনিজ এবং বাঙালি খাবারও পাওয়া যায়। এই রেস্টুরেন্টেই আমি এবং জয়ন্তবাবু মুখোমুখি বসে কিছুক্ষণ আড্ডা দিলাম আর জানতে পারলাম জয়ন্তবাবুর জীবনের গল্পটা। সালটা দু হাজার ছয় সাত। সেই সময় জুলজিতে অনার্স করা জয়ন্তবাবুর দিন কাটছিল ক্লাস ফাইভ সিক্স এর কচি কাঁচাদের টিউশন পড়িয়ে আর চাকরির পরীক্ষা দিয়ে। কিন্তু জয়ন্তবাবুর সবসময় মনে হতো তার ছাত্রজীবন যেন এই চাকরির পরীক্ষা আর ছাত্র পড়ানোর অদৃশ্য শিকলে ধীরে ধীরে বন্দী হয়ে আসছে, কারণ এমন গতে বাঁধা জীবন তিনি কখনোই চাননি। এরই মধ্যে জয়ন্তবাবুর বিয়ে হয় ওর কলেজ জীবনের বান্ধবীর সঙ্গে। সালটা তখন দু হাজার এগারো। জয়ন্তবাবুর স্ত্রী ততদিনে স্কুল শিক্ষিকার চাকরি পেয়ে গেলেও জয়ন্তবাবু নিজে তখনও টিউশনই পড়াচ্ছেন। তাহলে আচমকা এক মাস্টারমশাইয়ের মধ্যে বিরিয়ানির ব্যবসা শুরু করার স্পার্কটা এলো কোথা থেকে?
এই কথাটা জয়ন্তবাবুকে জিজ্ঞেস করতেই তিনি হেসে ফেললেন আর জানালেন বিরিয়ানির আইডিয়াটা এসেছিল বাড়িতে লক্ষ্মী আসার দিনই। অর্থাৎ ওর নিজের বিয়ে রিসেপশনের মেনুতে যে বিরিয়ানিটা ছিল সেটা খেয়ে নিমন্ত্রিতদের পেট আর মন দুটোই ভরে গেছিল। সবাই দারুণ প্রশংসা করেছিল সেই বিরিয়ানি রান্নার। ওই একটা ছোট্ট স্পার্ক থেকেই জয়ন্তবাবুর মাথায় জন্ম নিয়েছিল বিরিয়ানি প্লাজার আইডিয়াটা।
এখানে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি, পনেরো বছর আগে জয়ন্তবাবুর রিসেপশনে যে ভদ্রলোক বিরিয়ানি রান্না করেছিলেন, সেই শেফই কিন্তু আজ বিরিয়ানি প্লাজার হেড কুক।
রিসেপশনের ওই সুস্বাদু বিরিয়ানি জয়ন্তবাবুর জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি বদলে দিল।
তিনি সিদ্ধান্ত নিলেন টিউশনি পড়ানো ছেড়ে বিরিয়ানির দোকান খোলার। ভয় একটা ছিল বটে, যদি দোকান না চলে।
কিন্তু সে সময় জয়ন্তবাবুর পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন ওর চাকুরিরতা স্ত্রী। নিজের পরিবার এবং জীবনসঙ্গিনীর ফুল সাপোর্ট নিয়ে দু হাজার এগারো সালের ষোলোই সেপ্টেম্বর জয়ন্তবাবু শুরু করলেন এই ছোট্ট বিরিয়ানির দোকানটা। নাম রাখলেন বিরিয়ানি প্লাজা। মাত্র তিনজন কর্মচারী আর তিনটে টেবিল নিয়ে শুরু হয়েছিল চাকদা স্টেশনের নিকটবর্তী এই দোকানটা। মাস্টারমশাইকে বিরিয়ানির দোকান চালাতে দেখে অন্যান্য লোকজন ভ্রু কুঁচকে তাকালেও জয়ন্তবাবু সেই সময় পাশে পেয়েছিলেন নিজের দুই ছোটবেলার বন্ধু গৌতম ও শুভাশিস বাবুকে। প্রথম প্রথম দিনে মাত্র কুড়ি তিরিশ প্লেট বিরিয়ানি বিক্রি হতো, কিন্তু তাতেও হাল ছাড়েননি জয়ন্তবাবু। বিরিয়ানির কোয়ালিটি এবং রেসিপি নিয়ে তিনি আরও পরীক্ষা নিরীক্ষা শুরু করলেন। বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বেস্ট বিরিয়ানি নিজে চেখে দেখেন এবং কুকদের সঙ্গে সেই বিষয়ে ডিসকাস করে নিজের মতো একটা ফিউশন বিরিয়ানির রেসিপি তৈরি করেন, যেখানে ডালডার পরিবর্তে পিওর সানফ্লাওয়ার অয়েল ব্যবহার করা হয়। একদিকে মফস্বলের রিচ ফ্লেভার আর অন্যদিকে কলকাতা বিরিয়ানির লাইটনেস, এই দুটোকে কোল্যাব করে জয়ন্তবাবু নিজের বিরিয়ানিতে নিয়ে আসেন। আর তারপরেই পুরো ব্যবসা ঘুরে যায় জয়ন্তবাবুর। দু হাজার চোদ্দ সালের পর থেকে ধীরে ধীরে লাভের মুখ দেখতে শুরু করেন জয়ন্তবাবু। এরপর দু হাজার ষোলো সালের বিশে জানুয়ারি জি বাংলা দাদাগিরিতে ডাক পান জয়ন্তবাবু। সেখান থেকেই ওর লড়াইয়ের গল্পটা গোটা বাংলার মানুষের কাছে পৌঁছে যায়, যার ফলে বিরিয়ানি প্লাজার ব্যবসা আলাদা এক উচ্চতায় পৌঁছে যায়। দু হাজার আঠারো সালের বারোই জানুয়ারি জয়ন্তবাবু নিজেই ওই ছোটবেলার দুই বন্ধু গৌতম ও শুভাশিস বাবুকে নিজের ব্যবসার পার্টনার হিসেবে নিযুক্ত করেন আর চাকদার মাটিতেই এই বড় মাল্টি কুইজিন রেস্তোরাঁটা খোলেন।
জয়ন্তবাবুর বরাবরই তার এই দুই বন্ধুর প্রতি অগাধ বিশ্বাস ছিল, কারণ এই দুই বন্ধুই জয়ন্তবাবুকে শিখিয়েছিল বন্ধুত্বের আসল সংজ্ঞা। কারণ এমনও দিন গেছে পুজোর সময় বিশাল ভিড়ের মধ্যে জয়ন্তবাবুর এই দুই বন্ধুই টেবিল মুছে কাস্টমারদের খেতে দিয়েছে।
আবার এই দুই বন্ধুই ভেঙে পড়ার দিনে জয়ন্তবাবুর কাঁধে হাত রেখে ভরসা দিয়ে বলেছে, আমরা আছি, তুই চিন্তা করিস না। আজ জয়ন্তবাবুর বিরিয়ানি প্লাজায় একশো কুড়ি জনেরও বেশি মানুষের কর্মসংস্থান হয়েছে। চাকদার সীমানা পেরিয়ে দু হাজার বাইশ সালে রানাঘাটেও বিরিয়ানি প্লাজার এই আউটলেটটা শুরু করেছিলেন জয়ন্তবাবু। পাশাপাশি ওই বছরই চাকদা সিংয়ের বাগান মোড়ের থেকে একটু ভিতরে ওহ চাকদা নামের এই সুন্দর ক্যাফেটেরিয়াটাও ওপেন করেছিলেন তিনি। সন্ধে নামার পর আমি আমার টিমকে নিয়ে ওখানেও পৌঁছে গেছিলাম কফি আর স্ন্যাক্সের স্বাদ নিতে। গিয়ে দেখলাম গোটা ক্যাফেটাই দারুণ সুন্দর করে সাজানো। সেখানেই কথা বলতে বলতে জয়ন্তবাবু বললেন, এখন আমার একটাই স্বপ্ন, বিরিয়ানি প্লাজাকে কলকাতার মতো বড় শহরে নিয়ে যাওয়া এবং ধীরে ধীরে রাজ্যের বিভিন্ন প্রান্তে ভালো কোয়ালিটির এই ফিউশন বিরিয়ানিকে ছড়িয়ে দেওয়া। কারণ জয়ন্তবাবুর একটাই কথা, লাভ কম থাকুক কিন্তু কোয়ালিটি নিয়ে আমি কোনোদিন কম্প্রোমাইজ করিনি আর করবও না। তাহলে কে বলে বাঙালি ব্যবসা বোঝে না, আর বাঙালি নাকি পার্টনারশিপে কোনো ব্যবসাকে বড় করতে পারে না? আপনাদের কেমন লাগলো চাকদার জয়ন্তবাবু এবং ওর টিমের এই উত্থানের গল্পটা? আপনাদের মধ্যে যারা যারা বিরিয়ানি প্লাজার বিরিয়ানি খেয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে নিজেদের মতামত জানাবেন।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আরও একজন লোকাল বিজনেস ওনারের গল্প নিয়ে। তাই আপনার বিজনেস ও সাফল্য পাওয়ার পিছনে এমন গল্প লুকিয়ে থাকলে আমাদের অবশ্যই মেল করুন info at Sujoynil dot in এ। সকলে ভালো থাকবেন আর অবশ্যই লড়াইয়ের ময়দানে থাকবেন। আর গত পাঁচ বছর ধরে Ultimad Motivation মানেই বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।